নমস্কার দর্শকবিন্দু, রেশন কার্ড নিয়ে আবারও দিল্লি হাইকোর্ট রায় দিল। কী রায় দিল দিল্লি হাইকোর্ট? যেটা আবারও রেশন কার্ডে নিয়ে, যে রেশন কার্ড অনেক কাজে প্রয়োজন হয়, সেই কাজ না করলে আপনারা আটকে যেতে পারেন। এই রেশন কার্ড নিয়ে আবারও যেটা রায় দিল কোর্ট, সেইটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে ভুলবে না, অবশ্যই ভিডিওটা লাইক করে দিতে ভুলবে না। আর এই সংক্রান্ত প্রতিবেদনে দেখুন কি বলা হয়েছে। রেশন কার্ড শুধুমাত্র যে সমস্ত সামগ্রী কেনার জন্য ব্যবহার হয়, এটি কারোর বাড়ি বা ঠিকানার প্রমাণপত্র হিসাবে বিবেচিত হন না, যেটা কোর্ট বলছে। রেশন কার্ড ইস্যু করা হয় সামগ্রিক সরবরাহের জন্য। কোর্ট বলছেন, কোনো প্রকল্পের সুবিধা পেতে এই রেশন কার্ডকে আবশ্যিক নথি হিসাবে কার্য করা আইনি সিদ্ধান্ত নয়। যেটা মামলাটির ছিল একটি এলাকার উন্নয়নের কাজের জন্য বাসিন্দাদের এর যেটা নিয়ে, সেখানে রেশন কার্ডের পরিচয়পত্র যে মান্যতা দেওয়া নিয়ে উঠেছে প্রসঙ্গ, সেই মর্মে রায় দিয়েছেন কোর্ট, যেটা আবারও কোর্ট রায় দিয়েছেন। এরই সঙ্গে মামলা চলতি দিল্লির হাইকোর্ট বিচারপতি চন্দ্রধারী সিংয়ের যেটা জানানো দিয়েছে, পিটিশন ছিল কাঠপুতলি, যেটা বাসিন্দাদের এলাকায় উন্নয়নের জন্য তাদের বিকল্প জায়গা স্থানান্তর দিয়ে যে স্কিম দেওয়া হয়েছে তা নিয়ে চলতি মামলা, যেটা চলতি মামলা, সেই মামলায় সময় কোর্ট বলে বলে যে কোনো প্রকল্পের সুবিধা পেতে রেশন কার্ডকে আবশ্যিক নথি হিসাবে তুলে ধরা স্বেচ্ছাচারিতটা আইন বিরুদ্ধ, যেটা যে কোনো কাজে রেশন কার্ডকে আইনের বিরুদ্ধে। কোর্টের নির্দেশ বলা হয়েছে যে রেশন কার্ডের সংজ্ঞা অনুসারে এই একে ইস্যু করার উদ্দেশ্য হলো ন্যায্যমূলক ধার্য মূল্যের দোকানদারগুলির মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা। এটার হচ্ছে ধার্যমূলক দোকানদার মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা, যেটা এটি কোনো গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণের কোর্ট বলছে, যেটা রেশন কার্ড প্রদানকারী কর্তৃপক্ষের দ্বারা রেশন কার্ডে উল্লেখিত ঠিকানা রেশন কার্ডের ধারা অবস্থা করছেন যা নিশ্চিত করার জন্য কোনো ব্যবস্থা নেই। দিল্লিতে হাইকোর্ট পর্যবেক্ষণ বলছে, রেশন কার্ডের লক্ষ্য হলো এই দেশের নাগরিকদের কার্যমূলক খাদ্যশস্য সরবরাহ করা নিশ্চিত করা, যেটা সুতরাং এটি ঠিক ঠিকানার প্রমাণের একটি নির্ভরযোগ্য উৎস নয়, কারণ সুযোগটি পাবলিকের যেটা ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে খাদ্য সামগ্রী বিতরণ মধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবারও তাছাড়া যেটা আবারও যে মাল মামলাটির ছিল, যেটা মামলা ছিল আর কি, সেই প্রকল্পের কথা বলা হয়েছে, তাতে আবেদনকারীদের অভিযোগ ছিল যে এই প্রকল্পের কথা বলে তাদের এলাকা থেকে সরিয়ে উন্নত স্থানান্তরের কথা বলা হয়েছে। সেখানে পরে কিছু যোগ্যতার ক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে, যাকে তারা প্রতারণ বলে দাবি করে। তাদের দাবি ওই কাঠ কাঠপুতুলি এবং যেটা দু হাজার পনেরো সালে তাদের এলাকায় অনেক কিছু ভেঙে দেওয়ার পর ফার্স্ট ফ্লোরের বাসিন্দাদের পৃথক রেশন কার্ডের জন্য বলা হয়। কোর্টে এই মামলায় শুনানি চলাকালীন বলেছেন যে কর্তৃপক্ষের উচিত রেশন কার্ডের ইস্যু করার পিছনে অভিপ্রায় উদ্দেশ্য এবং সেই সাথেই আবেদনকারীদের যে হয়রানি বা বেদনা সম্পর্কে আত্মদর্শন করা।